আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে উত্তর বঙ্গের বিখ্যাত আলুর গাটি। আসলে আলুর গাটিটা কিভাবে করলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি ডিমটা আর কি রেডি করে নিছি। এখানে 4টা ডিম দিছি। 4টা ডিম দিয়ে আমি পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা একটু দিছি আর লবণ দিছি। লবণ দিয়ে আমি এই ফাঁকে কিন্তু আবার আলু সিদ্ধ দিয়ে দিছি চুলায়। তারপর আলুটা সিদ্ধ হয়ে গেছে আর আমি নামাই ফেলছি। তারপরে এখানে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। তো ডিমটা আমি বড় করে তাওয়ার মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর এটাকে আমি পাটিসাপটার মতো করে গোল করে নিছি। নিয়ে তারপর এটাকে আমি ছোট ছোট করে কেটে নিলাম। কেটে নিয়ে তারপর এটাকে আমি পাশে রেখে দিব। রেখে দিয়ে আর ওই পাশে আমি আলু, এই যে আলু ছুলে আলুটা আমি প্রথমে ম্যাশার দিয়ে করছি, তারপর আমি হাত দিয়ে করছি। হাত দিয়ে করে একটু দানা দানা রাখছি। তারপরে আমি এটাকে করে একটু পানিও দিছি, পানি দিয়ে একটু নরম করে নিছি, এই যে হাত দিয়ে গোলায় নিছি। তারপর এবার আমি চুলায় কড়াই বসাই দিলাম। কড়াইতে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দেওয়ার পরে তারপর এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে তারপরে আমি তেজপাতা দিলাম। তেজপাতা দিয়ে তারপরে এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলি অবশ্যই দিতে হবে, দিয়ে দিছি আমি। দিয়ে আমি পেঁয়াজটাকে ভালোভাবে কিন্তু ভেজে নিছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিছি। ভেজে নেওয়ার পরে তারপর এটার মধ্যে আমি টমেটো দিয়ে দিছি। টমেটোটা আমি আগে দিছি কেন আমি আপনাদের সাথে বলি। তো টমেটোটা আমি আগে দিয়ে দিছি যেন টমেটোটা একদম গলে সসের মতো হয়ে যায়। তো তারপরে আমি কাঁচামরিচও দিছি। কাঁচামরিচ দিয়ে এটাকে ভাজা ভাজা হয়ে গেছে, তারপর টমেটো দিয়ে দিছি। টমেটোটা যখন ইয়ে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হওয়ার পরে তারপর আমি একে একে সব মশলা দিলাম আর কি। আসলে এই খাবারটা কিন্তু খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আমি তারপর এখানে আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে এই মশলাটাকে আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে তারপর এখানে আমি এই যে আলুটা দিয়ে দিলাম, ম্যাশ করা সিদ্ধ আলুটা। আলুটা দিয়ে ভালোভাবে আমি আবার একটু পানি দিয়ে দিছি। দিয়ে এটাকে ভালোভাবে আমি মিশাইছি। এই যে নাড়তে নাড়তে অনেকক্ষণ নাড়ছি। এটা কিন্তু অনেক টাইম হয়েছে ভিডিওটা, অনেক মিনিটের, কিন্তু আমি এটাকে টেনে টেনে ছোট করে ফেলছি। এই যে হাত দিয়ে আমি একদম খোঁচন দিয়ে ভালোভাবে নেড়ে এটাকে একদম মিশ করে ফেলছি। এই যে এটা নন স্টিকের তো, যার কারণে এটা লাগার কোনো চান্স নাই। এখানে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিছি আর এখানে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি। দিয়ে আমি এটাকে আবারও ভালোভাবে নাড়তে নাড়তে এবার আমি পানি দিয়ে দিলাম। এটা তো অবশ্যই গরম পানি দিতে হবে। গরম পানি দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর কি। ঢেকে দিয়ে উতলানো পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করছি। তারপরে যে যখন উতলাইলো তখন আমি ঢাকনাটা সরালাম।
আসলে এই খাবারটা আমার গ্রামের বাড়ি নোয়াখালী, আমি থাকি ঢাকায়, কিন্তু আসলে আমাদের নোয়াখালীতে কারোরে খেতে দেখি নেই, পেজে সবাপুরে দেখি আর কি যে করে, খুবই ভালো লাগে। তারপর এটা যখন একটু ঘন হয়েছে তখন আমি আর কি ডিমটা দিয়ে দিছি। পানিটা এমনভাবে দিবেন এটা রান্না করার পর কিন্তু ঘন হয়ে যায়, তো পানিটা কিন্তু ওভাবে করে দিয়ে ওভাবেই রাখবেন। ডিমটা দেওয়ার পরে কিন্তু আমি আর ডাকনা দিয়ে ডাকি নাই, ডাকনা দিয়ে ডাকার আর দরকার নাই। তারপরে এবার আমি ডিমটাকে দুই একবার আর কি উতলায়া নিছি ডিমটা দিয়ে। তো দুই একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে তারপর এটার মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপর আবারও একটু ভাজা জিরার গুঁড়া দিলাম। তারপর এখানে আমি বাগার দিব, আমি একটু জিরা দিছি, আস্ত জিরা দিছি, এই যে তেল দিছি, তেলের মধ্যে আস্ত একটু জিরা দিয়ে দিলাম। তারপর রসুন কুচি, পেঁয়াজ কুচি আর একটু শুকনা মরিচ দিলাম, দিয়ে এটাকে বেরেস্তা করে নিয়ে তারপর আমি বাগার দিয়ে দিব আর কি। যে যেটা বলে আমরা বলি আর কি বাগার দেওয়া আর কি। তা আমি আবারও একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম আর কি, টালা জিরার গুঁড়াটা আর কি। তো এই খাবারটা আসলে এত মজা হয়েছে, আমার মাম্মা তো খেয়ে খুবই মানে বলতেছে আমার কাছেও ভালো লাগতেছে। মাম্মা ছুটিতে আসছে, মাম্মা মেডিকেল কলেজে পড়ে। তারপর মাম্মা ছুটিতে আসছে, মামা চলে যাবে, মাম্মা 17 তারিখে টার্ম পরীক্ষা, তো ও খেয়ে এত খুশি হয়েছে, এজন্য আমার কাছে এত শান্তি লাগছে। আসলে এই খাবারটা অসাধারণ, অসাধারণ, মানে কি আর বলবো। আমি আরেকদিন কিন্তু এটা গরুর মাংস দিয়ে করব, মানে এতটাই মজা লাগছে ডিম দিয়া, গরুর মাংস দিয়া কিন্তু আরও বেশি মজা লাগবে এই খাবারটা। তা আপনারাও করে খেয়ে দেখতে পারেন। আসলে আমার মাম্মা বলতেছে মা এটা রুটি পরোটা যে কোনো জিনিস দিয়া খুবই ভালো লাগবে খেতে, আসলে তাই। তো আমার রান্নাটা আসলে কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই প্রথম কিন্তু আমি এই রান্নাটা করলাম। তারপর আমি ওই যে বাগারটা আমি এবার দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে একটু উতলায় নিলাম, নিয়ে তারপর আমি চুলাটা বন্ধ করে দিলাম আর কি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। তারপরে কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে ডিমটা কিন্তু একটু ভাঙে নেই, এই যে ডিমটা বাইসা উঠছে। আর আমার রান্নাটাও শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।